বাংলার কৃষকের গল্প।
আমার এই ছাগলের পালনের শুরু থেকে দুইটা ছাগল থেকে এই ছাগলগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে তৈরি করা।
শখের বসে ছাগল কিনে 50টা দেশি ছাগলের মালিক এখন মোহাম্মদ মহিবুল্লাহ। একসময় তিনি সুন্দরবনে মাছ শিকার করতেন। ডাকাতের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পেশা পরিবর্তন করে হাতে তুলে নেন মোটর চালিত ভ্যান। কিছু টাকা জমানোর পর সেই টাকা দিয়েই কেনেন একটি ইজি বাইক ও দুইটি ছাগল। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো ইচ্ছা এবং অধ্যবসায়ের মাধ্যমে মানুষ কীভাবে ঘুরে দাঁড়ায়। আর এই ঘুরে দাঁড়ানোর গল্প নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছে মোহাম্মদ নাহিদ হাসান হিমেল। কঠিন পরিশ্রমের টাকা দিয়ে শখের বসে আশা নিয়ে দুইটি ছাগল কিনেছিলেন ইজি বাইক চালক মোহাম্মদ মহিবুল্লাহ। দুইটি ছাগলের তার ভাগ্যের চাকা ঘুরে যায়। শখের দুইটি ছাগল থেকে এখন 50টার ঊর্ধ্বে ছাগল আছে তার খামারে। ছাগল পালনে বিরাট সাফল্য পান তিনি। বর্তমানে বিভিন্ন দেশি জাতের ছাগলের একটি খামারও রয়েছে। এই খামার থেকে তিনি কোরবানির জন্য ছাগল বিক্রি শুরু করেছেন। সরকারের কাছ থেকে ঋণ পেলে আরও বড় ধরনের খামার প্রতিষ্ঠা করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করাও সম্ভব দাবি করে মহিবুল্লাহ বলেন, ছাগল পালন খুবই সহজ। গরু পালনের মতো এত বড় কাজ এই ছাগল পালনে নেই। খুব একটা রোগবালাইও ছাগলের হয় না। সরকারের কাছ থেকে ঋণ পেলে ছাগলের খামার প্রতিষ্ঠা করার উদ্যোগ নিতেও তিনি রাজি আছেন। বিস্তারিত শুনুন মহিবুল্লাহ সর্দারের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার এই ছাগলের পালনের শুরু থেকে দুইটা ছাগল থেকে এই ছাগলগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে তৈরি করা। এই ছাগলের জন্যে বিভিন্ন রকম খাদ্য প্রয়োজন হয়, সেগুলো সংগ্রহ করে এদেরকে সকাল সন্ধ্যে কম বেশি খাতে দিতে হয়। এরপরে বিলি ঘাস লাগানো আছে, সেখান থেকে ঘাস উৎপাদন হয়, সেখান থেকে ঘাস কাটিয়ে এনে এদের কম বেশি দিতে হয়। আর বাইরের থেকে বাকি খাওয়া সংগ্রহ করে।
এরপরে আমার এই ছাগল বিক্রয়ের জন্য কোরবানির আগে কিছু প্রস্তুত করা আছে। যদি আপনারা কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে বাংলা কৃষকের গল্প এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা কেউ ইচ্ছুক হন, কিনতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এসে কিনে নিতে পারেন। আর আমি সরকারিভাবে কোনো অনুদান সেভাবে পাচ্ছি না। আমার আরও বড় খামার করার ইচ্ছা, দেশি বিদেশি ছাগল মিলিয়ে সেই ছাগলগুলো আমি সেইভাবে প্রস্তুত করতে পারতেছি না। সরকার এর কাছ থেকে যদি কোনো রকম সুব্যবস্থা পাই তাহলে আমি সেই খামারটা সেইভাবে প্রস্তুত করব এবং সেইভাবে এগিয়ে যাওয়ার।
জানা গেছে, সাফল্যের গল্প শুরু 2000 সালে। সে বছর সুন্দরবনে মাছ শিকার করতে গিয়ে বনদস্যুদের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে পেশা পরিবর্তন করেন। কেনেন ইজিবাইক। ইজিবাইক চালানোর পাশাপাশি বাড়িতেই ছাগলই তার এখন ধ্যান জ্ঞান। মহিবুল্লাহ শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নের চরের বিল গ্রামের ছেলে। তার পিতার নাম মৃত মহিবুল্লাহ মাহবুবুর রহমান সর্দার, মাতার নাম মাহমুদা খাতুন।
এদিকে আবার কি করলেন?
মহিবুল্লাহ সর্দার জানান, ছাগল পালনে তার মা খুব উৎসাহ দিয়ে সহায়তা করেছেন। মার উৎসাহে তার খামারে দেশি উন্নত জাতের ছাগল রয়েছে। এখন কুরবানির জন্য যথারীতি কেনাবেচাও শুরু করেছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, মহিবুল্লাহ সর্দার বেশ সাফল্য দেখিয়েছে। তাকে দেখে এলাকার আরও মানুষ ছাগল পালনে আগ্রহী হবেন বলে তিনি ধারণা করছেন। সম্মানিত দর্শক, দেশি ও বিদেশি উন্নত জাতের ছাগল কিভাবে পালন করতে হয়, কোথায় ক্রয় এবং কোথায় বিক্রয় হয়, আমরা তা নিয়মিত আপনাদের ইউটিউব চ্যানেল বাংলার কৃষকের গল্পে দেখিয়ে থাকি। এ ধরনের তথ্য জানতে ও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে।